হ্যালো বন্ধুরা, আজ আমরা কিছু করব ভগ্নাংশের গুণ, মানে যে গুণগুলোকে কাটাকাটি করে করতে হয়। দেখো উপরে আছে লব আছে 5 আর নিচেই হর আছে 6 গুণ 12/25। তাহলে আমাদের এখানে 5 দিয়ে আমরা 25কে কাটাকাটি করতে পারি, 5 একে 5, 5 5 25। তারপর এখানে আছে 6, 6 দিয়ে 12কে কাটাটা যায়, 6 একে 6, 6 দুগুণা 12। তাহলে উপর থাকছে কত 2, 2 একে 2 আর নিচে 5 একে 5। এটাই হচ্ছে উত্তর। আর পরবর্তী আরেকটা অঙ্ক আছে, উপরে আছে 7, লব আছে 13 গুণ উপরে আছে 13, নিচে আছে 7, 7 7 আর এই 7 আমরা কেটে দিলাম, তাহলে 7 একে 7 13, 13 কেটে 1 দিলাম, 13 একে 13। এখন এখানের উত্তর হবে 1। পরবর্তী আরেকটা অঙ্ক আছে, হর হচ্ছে 12, উপরে আছে লব 7 গুণ 1 3/1 গুণ 3/14। তো আমরা এখানে কাটাকাটি করব, দেখি 7, 7 একে 7, 7 দুগুণি 14, 3 আর এই 3 আমরা কেটে দিলাম, তাহলে আর কোথাও কাটাকাটি করা যাচ্ছে না। তাই আমরা উপরে হচ্ছে 1 আর নিচে 12-র সাথে 2 গুণ করে দেবো, 12 দুগুণি 24, এটা হচ্ছে উত্তর। এখন পরবর্তী আরেকটা অঙ্ক আছে, উপরে আছে 2, নিচে আছে 21 গুণ 45/3 গুণ উপরে 7/15। তাহলে কোথায় কাটাকাটি করা যায় সেটা আমাদের দেখতে হবে। আগে আমরা কাটবো 15, 15 একে 15, 3 15 45, উপরে 3 আর নিচে 3 কেটে দিলাম। এখন 21 কেটে 7 একে 7, 3 7 21, উপরে হচ্ছে 2 আর হচ্ছে নিচে 3, আর কোথাও কাটাকাটি করা যাচ্ছে না। তো বন্ধুরা এটা হচ্ছে উত্তর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।